সকলেই সোমবারের সুপ্রিম কোর্টের হিয়ারিং জন্য অপেক্ষা করছি কিন্তু নারী নির্যাতন বা ছোট ছোট বনেদের উপর মেয়েদের উপর অত্যাচার থামছে না হরিপালে ঘটনা গতকাল ঘটেছে আপনারা জানেন এর মধ্যেও আমাদের আসার আলো আজকে শিলিগুড়ির পস্কো কোর্ট মোহাম্মদ আব্বাস যিনি গত বছর ক্লাস ইলেভেন ছাত্রীকে ইউনিফর্ম পরা অবস্থায় অত্যাচার করে খুন করেছিলেন তার ফাঁসির আদেশ হয়েছে পস্কো কোর্টে কোথাও না কোথাও আমাদের মনে হয়েছে করের ঘটনা সমাজ রাজনীতি বিচার ব্যবস্থা সংবাদ মাধ্যম এবং সর্বত্র জনমানসে একটা নাড়া দিয়েছে এবং সকলেই চাইছেন আমার মাটি আমার দেশ ধর্ষকরা হোক শেষ এটা কিন্তু সর্বস্তরে হচ্ছে আজকে মোহাম্মদ আব্বাসের হাসির দণ্ডাদেশ ঘোষণা করার মধ্য দিয়ে আমরা খুব আশাবাদী যে আমাদের ডাক্তার বোনেরও বিচার হবে আমরা শুধু ধর্ষকদের খুনিদের বিচার চাইছি না যেহেতু সরকারি হসপিটালে সরকারের বদান্যতায় ধর্ষণ খুন হয়েছে চক্রান্তকারী তথ্য লোপাটকারী এবং কর্তব্যে যারা গাফিলতি করেছে তাদেরও ক্যাপিটাল পানিশমেন্ট হোক এটা চাই তাই এই আন্দোলন থামার নয় এই আন্দোলনে আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গতকালই প্রেস করে বলেছি যে আমাদের যেমন রাজনৈতিক লড়াই চলছে চলবে বহু কর্মসূচি আমরা নিয়েছি এবং নেব সাথে সাথে যেখানে অরাজনৈতিক কর্মসূচি হবে রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া সেখানে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক নেতা ভোটার শুভানুদ্ায়ী তারা যোগ দিতে পারেন এর আগেও চোদ্দোই আগস্ট বলুন বা আমাদের যে গত কয়েকদিন আগে যে কর্মসূচি পালিত হয়েছিল চার তারিখে ঘরের আলো বন্ধ রেখে রাজ্য জুড়ে আলো জালো তাতেও আমরা পতাকা সরিয়ে রেখে জাস্টিস ফর আরজিকর দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ কারণ তিনি তো নাটের গুরু স্বাভাবিকভাবে আমরা এটা করেছি আমি শুধুমাত্র আগামীকালের কর্মসূচিতে আমার মাতৃশক্তিকে বলবো জাতীয় পতাকা এবং শঙ্খ নিয়ে এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন আর এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তারা কিছু লোক ঢুকিয়ে দিচ্ছেন আজাদি আজাদি করছেন এটা থেকে একটু সতর্ক থাকবে ভারতবর্ষ আজাদি পেয়েছে উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট কোনো মাকুমুল বা সেকু মাকু যাদবপুরের চাষ করা পার্টি যারা ভারতবর্ষের সংবিধান মানে না বন্দে মাতরম উচ্চারণ করে না জাতীয় সঙ্গীত গাইতে যাদের অসুবিধা হয় জাতীয় পতাকা থেকে যারা দূরে থাকেন ও নির্বাচন এলে বলেন নোভোট টু মোদি তাদের থেকে একটু সতর্ক থাকবেন এই কর্মসূচির মধ্যে ঢুকে আজাদি আজাদি করছে আজাদি তো আমাদের দিয়ে গেছেন সাতচল্লিশে স্বাধীনতা সংগ্রামীরা এখন শাসক তো কোনো শিক্ষা নেয়নি শাসক যদি শিক্ষা নিত ওদের দশ জন নেতা তারা মহিলাদের সম্পর্কে অশালীন উক্তি করেছেন অশোকনগরে কাউন্সিলরের হাজবেন্ড থেকে বাঁকুড়ার সাংসদ থেকে রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী থেকে আপনার সোনারপুরের এমএলএ থেকে দশজনের নাম আমি কালকে বলেছি যারা সম্প্রতি এই গত দু সপ্তাহে মাতৃশক্তি নারী শক্তি দেবী শক্তি তাদের সম্পর্কে অশালীন কুৎসিত কথা বলেছেন এবং ডাক্তার সমাজকেও আক্রমণ করতে ছাড়েননি এদের ক্ষেত্রে না হয়েছে প্রশাসনিক ব্যবস্থা না হয়েছে রাজনৈতিক কোনো ব্যবস্থা আইওয়াসের জন্য সাসপেনশান সাসপেন্ড করা হয়েছে কিন্তু ওই সাসপেন্ডে কোনোরকম তার প্রতিক্রিয়া বা অনুভূতি যিনি এই ধরনের কথা বলেছেন তার মধ্যে হয়েছে বলে আমার মনে হয় না দৃষ্টান্তমূলক পানিশমেন্ট যদি সরকার বা শাসক দল রাজ্যে দিতেন তাহলে এটা বন্ধ হতো তারা এটা চান না আপনি যদি গত দুদিনের তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়াগুলো ফলো করেন সে আই হতে পারে ফ্যামের হতে পারে বা তাদের পার্টির হতে পারে আমাদের গর্ব মমতা বলে যেসব পেজ ওরা চালায় সেখানে যে কুৎসিত ভাষায় ডাক্তারদের আক্রমণ করা হচ্ছে আর্জি করে অবহেলাতে রুগী মারা গেছে বলে বলা হচ্ছে সেই বিষয়গুলো যদি একটু ফলো করেন তাহলে বুঝতে পারবেন শাসক দল সমগ্র নাগরিক সমাজের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করেছে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে তারা যুদ্ধ করবেন কারণ আমরা রাজ্যের প্রধান বিরোধী দল কিন্তু তারা এর বাইরে গিয়েও জাগ্রত জনতা প্রতিবাদী জনতা সচেতন নাগরিক এবং চিকিৎসক সমাজ তাদেরকেও এরা আক্রমণ করছে মিথ্যা অভিযোগ করছে চিকিৎসক জুনিয়র ডাক্তারদেরকে কালিমা লিপ্ত করছে এবং আজকে আরজিকরের যিনি এমএসবিপি তিনি পরিষ্কারভাবে বলেছেন যে রোগীটা সমস্ত রকম চিকিৎসা পেয়েছিল ছিল একটা ছবি ভাইরাল হয়েছে সূত্রটা যেখানে দেখা যাচ্ছে যে পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন কম নম্বর পেয়েছে সেটা ওয়াইট দিয়ে মুছে সেখানে বেশি নম্বর দিয়ে দাও হচ্ছে এটা থ্রেট কালচার চলছে এবং বিরুপাক্ষ তার উপস্থিতি স্বীকার সিন্ডিকেট ছিল সিন্ডিকেটের ক্যাপ্টেন হচ্ছে ডক্টর এসপি দাস তিনি মাননীয় স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর পার্সোনাল ফিজিশিয়ান এবং তার ক্লোজেস্ট ফ্রেন্ড তিনি পুলিশের সিকিউরিটি পান তার বাড়িতে হাউস গার্ড আছে এই কয়েকদিন ওনার আশা বন্ধ হয়েছে মুখ্যমন্ত্রীর বাড়িতে এটা কৌশলগতভাবে ওনার মেয়েকে পিজিতে চাকরি দেওয়া হয়েছে নতুন পোস্ট ক্রিয়েট করে কারণ ওনার মেয়ে ডাক্তার নয় এই সিন্ডিকেটটা লিডারশিপ ডক্টর এস পি দাস দিচ্ছেন এবং এর সঙ্গে সুশান্ত রায় অভিক দে এদের বড় র্যাকেট আছে আপনারা তো নিজেরা সবাই দেখতে পাচ্ছেন তা বড় র্যাকেট আমরা অত্যন্ত খুশি যে সুপ্রিম কোর্ট কালকে সন্দীপ ঘোষের পিলটাকে ডিসমিস করেছে এবং সন্দীপ ঘোষের লয়ারের মোটো ছিল রেপ অ্যান্ড মার্ডার অন্য জিনিস আর করাপশানটা অন্য জিনিস করাপশান থেকে তাকে মুক্তি দাও এটা যে কো রিলেটেড করাপশান মিন্স নট অনলি দ্য টেন্ডার অ্যান্ড আদার্স করাপান মিন্স আপনার ডাক্তারদেরকে নাম্বার পাওয়ানো তাদেরকে পরীক্ষা না দিয়ে পাশ করানো বড় বড়ো সিন্ডিকেট এবং এর জন্য সন্দীপ ঘোষরা টাকা নিতেন এটা শুধুমাত্র একটা জায়গায় হয়নি মেদিনীপুর মেডিকেল কলেজে মমতা ব্যানার্জির সঙ্গে দশটা ছবি কুড়িটা ভিডিও আমি দেখাবো জসিম উদ্দিন বলে একজন ডক্টর জুনিয়র ডক্টর তিনি তৃণমূল ছাত্র পরিষদের ওই ইউনিটের দায়িত্বে তিনি ওই কাজটা মেদিনীপুর মেডিকেল কলেজে করতেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজেও একই কাজ আরেকজন করতেন সুশান্ত রায়ের আশীর্বাদী একইভাবে ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাসরা অভিজ্ঞরা বর্ধমান মেডিকেল কলেজেও একই জিনিস করতেন আপনি যদি গোটা হাঁড়িতে থাকা চালে একটা ধরে টিপেন বুঝতে পারবেন পুরোটাই পচে গেছে সিস্টেমটাই পচে গেছে শুভেন্দ্র সন্দীপ ঘোষের গ্রেপ্তার হওয়ার পর থেকে তার প্রতিদিন এক পর এক তার সম্পত্তির হদিশ পাওয়া যাচ্ছে মেলের ঘাটে থেকে শুরু করে নিউটাউন এই এত টাকা রাখবে কি করবো কোথায় আর ওরা জানে যে পশ্চিমবঙ্গে যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি আমৃত্যু মুখ্যমন্ত্রী থাকবেন কারণ তার সঙ্গে তিরিশ পারসেন্ট মুসলিম ভোট আছে আর অভাব অভাব মানুষের আছে উনি দুশো পাঁচশো টাকা ছড়িয়ে দেন আর একটা বড়ো অংশে তো নির্বাচন হয় না আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এই দক্ষিণ কলকাতার বিস্তীর্ণ এলাকা কসবা যাদবপুর এখানে ভোট হয় না কসবাতে একা জাভেদ খানের বেটা চল্লিশ হাজার লিটবে একটা ওয়ার্ড এখানকার মুখ্যমন্ত্রী এখানকার প্রধানমন্ত্রী তিনি আইন রচনা করেন তিনি জাতীয় সঙ্গীত রচনা করেন তিনি সব কিছু পারেন তিনি আলাদা পতাকা তৈরি করেন তিনি সীমান্ত খুলে রাখেন রোহিঙ্গাদের জন্য তিনি বলেন বাংলাদেশে কেউ আক্রান্ত হলে আমি নিয়ে নিব। মানে পররাষ্ট্র দপ্তরও ওনার অর্থাৎ সেই বলে বলিয়ান হয়ে কেষ্ট যা করেছে কেষ্ট সিকিউরিটি সাইগল যা করেছে পার্থ কোচি বান্ধবী অপা যা করেছে শাহজাহান যা করেছে সন্দীপরাও তাই করেছে বিরূপাক্ষ তুললেও তাই পাবেন অভিজ্ঞ দেখে তুললেও পাবেন কতটুকু বয়স কুন্তল শান্তনুর বয়স কত কুন্তল শান্তনুরা আঠাশ থেকে বত্রিশের ছেলে চার পাঁচ বছর ছ বছর রাজনীতিতে এসেছে এক একজন তিনশো চারশো কোটি টাকার মালিক তা অভিজ্ঞরাও পাবেন বিরূপাক্ষরও পাবেন এ গোটা ব্যবস্থাটাই পাবেন কারণ কর্তৃক ইচ্ছায় কর্ম হয় আপনারা দাবি করেছিলেন ভুলার চিকিৎসকের দাবি কিছু ভুগ করে পদত্যাগ আমরা জানি আমি পদত্যাগ দাবি করিনি আমি বলেছি মমতা ব্যানার্জির পদত্যাগ সেই জন্য সাতাশ তারিখ নবান্ন অভিযানে সাপোর্ট করেছিলাম ওই আন্দোলনেই নড়ে ছিল বাকি আন্দোলনগুলো উনি এনজয় করছেন ঘরে বসে বাড়িতে বসে এনজয় করছেন যত রাস্তায় আপনি নকশা আল্পনা আঁকুন আর প্রদীপ লন মোমবাতি জ্বালান সি ইজ এনজয়িং উনি কেঁপেছিলেন একদিন সেটা হচ্ছে সাতাশ তারিখ ওই কাঁপুনিটা যদি ভবিষ্যতে দিতে পারেন তাহলে মমতা ব্যানার্জি নড়বে টলবে পালাবে আদারওয়াইজ ওনার এগুলোতে কোনো অনুভূতি নেই যিনি ডাইরেক্ট মাইকে ইলেকট্রনিক চ্যানেল প্রিন্ট মিডিয়াকে থ্রেট করেন কখনো প্রতিনিধি পাঠানো বন্ধ করেন কখনো টকশো থেকে গান থেকে হেডফোন খুলে দিয়ে বেরিয়ে যান এই যে উদ্ধত্ত দম্বের বহিঃপ্রকাশ তারপরেও সব মুসলমান ভোট নিয়ে আর কিছু লোকের অভাবের সুযোগ নিয়ে তিনি ভোটে যেতেন তাই তার দম্ভটা এই জায়গায় গেছে তাদের কাছে আমাকে কিচ্ছু জানাতে হবে আমি টালা থানাতে উস্তব বাগচির ফোন থেকেই তার বাবাকে ফোন করেছিলাম ওনার বাবা প্রথমেই আমাকে বললেন যে আমি রিপোস্টমর্টম চাই শুভেন্দুবাবু অন্যায় হয়েছে আমার মেয়ের সঙ্গে কথা বলতে বলতে বলে এই আমার মেয়ের দেহ নিয়ে বাড়ি চলে গেছে দিয়ে আপনি ছাড়ুন আমি আইএমএন পেশার আইএম পেশার আইএম পেশার বিনীত গোয়েল ইন্দিরা মুখার্জি অভিষেক গুপ্তাকে গ্রেপ্তার চাইছি গ্রেপ্তার চাইছি উই অল আর ওয়েটিং ফর সুপ্রিম কোর্ট হিয়ারিং এন্ড জাজমেন্ট ডে আফটার টুমরো ঠিক আছে আর আগামীকাল মাতৃশক্তিকে বলবো শঙ্খ এবং জাতীয় পতাকা নিয়ে কালকের কর্মসূচিতে যোগদান করুন চোখকাল খোলা রাখবেন মাকুমুলরা যাতে আমাদের দেশের গরিমাকে এ আজাদি এ আজাদি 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 করে ভারত মাতাকে কোনোভাবে ছোটো না করতে পারে কারণ সবার আগে দেশ আমাদের স্বামী বিবেকানন্দ শিখিয়ে গেছেন আরাধ্য দেবীর নাম হলো ভারত মাতা তাকে নিয়ে মার্গারেট এলিজাবেথ নোবেল একটা ইংরেজিতে বই লিখেছেন দ্য মাস্টার অ্যাজ আই সহিম সেই বইতে মূল লাইনটাই হচ্ছে দা কুইন অব অ্যাডোরেশন ওয়াজ হিজ মাদারল্যান্ড স্বামী বিবেকানন্দের চোখে তার আরাধ্য দেবী ছিলেন ভারত মাতা তাই এই ইমোশান আবেগের মধ্যে এ আজাদি এ আজাদি লোড়কে লেঙ্গে আজাদি নট রিলেটেড উইথ দ্য ইন্সিডেন্ট অফ আর উই ওয়ান্ট জাস্টিস জাস্টিস পর আর্জি কর দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ